পাঁচ ওয়াক্ত নামাজি জন্য দরুদ অনেকেই জানে না। তাহলে এই আল্লাহ দরুদ নবী
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। কেমন ঠান্ডা পড়েছে বলো, আর ঠান্ডার মধ্যে তোমরা কেমন আছো বলো? তো অনেকদিন পরই আসলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে, গল্প করতে। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও, please please. Hello everyone, welcome back to my channel Mitamithi. তো চলে এসেছি আজকে আবার তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে, গল্প করতে। তো প্লিজ জয়েন করে যাও, আর সবাই বলো কেমন আছো? Hello everyone, hello friends, welcome back to my channel Mitamithi. তো তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর মিতামিঠি চ্যানেলের তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর বলো সবাই শীতের মধ্যে কেমন আছো? আমার তো প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, জ্বর আমার তো মানে কি বলবো, দুদিন ছাড়া ছাড়াই শরীর খারাপ হয় বন্ধুরা, তবু ভিডিও দিতে হয়। তো দেখো, এই দেখো, দেখেছো এখানটায় কি হয়েছে বলো তো? এত ঠান্ডা লেগেছিল আর এত চোখ দিয়ে ঠান্ডা জল বেরোচ্ছিল যে এই চোখ ঘষে ঘষে দেখো, এই দেখো কালো হয়ে গেছে, একটা কালো ছিলে গেছে, ছিলে গিয়ে এরকম হয়ে গেছে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। দুটো চোখই হয়েছে, এই চোখটাও হয়েছে, এই যে নিচের দিকটা। চোখগুলো পুরো জল বেরোচ্ছিল আর ঘষে ঘষে দেখো না পুরো একদম। Hello friends, hello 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 everyone. দেখো আমি খাটে, দেখো আমি আজকে কোথা থেকে কোথায় দেখেছো? দেখো লেপের তলায়, কম্বলের তলায়, ব্ল্যাঙ্কেটের তলায়।
Hello everyone, good evening. তো বলো সবাই কেমন আছো? Mitamithi চ্যানেলের তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা, আর বলো ভিডিও কেমন লাগছে তোমাদের, কেমন দেখছো ভিডিও বলো বলো। Hello everyone, hello. কি বীরেশ এই বৌদি, hello, hi, hello friends, hello everyone, hello, good evening বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সেই জন্যই তো চলে এলাম তোমাদের সাথে একটুখানি কি গল্প করতে বন্ধুরা। তো বলো কি করছো সবাই? প্লিজ প্লিজ জয়েন হও। আর hello friends, hello, hello everyone, hello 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 everyone, hello
Hello everyone, hello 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 everyone, hello.
Mohammad Zakir, hi, hello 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 everyone. বুঝলাম না তুমি কি বলতে চাইলে ভাই। মনিরা খাতুন দাদি ও এই লাইনে চলে এসেছে, বুঝলাম না তুমি কি বলতে চাইলে। প্লিজ হ্যালো এভরিওয়ান, সবাইকে বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটু যাও। আমার চ্যানেলের নাম Mitamithi, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা ভিডিও দেখো বন্ধুরা, না হলে বুঝতে পারবে না। তো অবশ্যই বলবো সাবস্ক্রাইব করতে হবে না, বাট ভিডিও দেখো একবার অন্তত, Mitamithi(মিতামিঠি) চ্যানেলটা সার্চ করে দেখো যে এই চ্যানেলটাতে মানে কেমন টাইপের ভিডিও বানানো হয়। প্লিজ তোমরা একবার অন্তত ঘুরে এসো, ঘুরে দেখো, না হলে বুঝতে পারবে না কেমন ভিডিও, কেমন টাইপের ভিডিও বানাই আমি। হ্যালো এভরিওয়ান, তো সকলকে বলছি অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করার আগে একটুখানি ভালো করে চেক করে নাও বন্ধুরা, না চেক করলে তো বুঝতে পারবে না। যারা বড় তাদেরকেও বলছি যে অবশ্যই চেক করো। তোমরা যখন ভিডিও দেখবে তো তখন না ভিডিও দেখে তো মানে কোনো কিছু কমেন্ট মনে হয় না, আমার মনে হয় না করাই বেটার। তো প্লিজ প্লিজ চলো বলো। আর যারা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে ভিডিও দেখো। আবারও বলছি চ্যানেলের নাম Mitamithi(মিতামিঠি), অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখো। যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলেই লাইক করো, না হলে লাইক করতে হবে না। আর পারলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা। দিদি, বোন, ভাই, যে যেভাবে খুশি ডাকতে পারো। ও ভাই সরি, দিদি, বোন, কাকিমা, জেঠিমা, যে যেভাবে খুশি ডাকতে পারো। বাট আমার ভিডিওগুলো একটু দেখো, ভিডিও দেখে তারপরে একটু কমেন্ট করো, তাহলে অবশ্যই ভালো লাগবে। ভিডিও না দেখে কমেন্ট করাটা তো আমার মনে হয় না আর ঠিক, তা জানি না, তোমাদের যার যার চয়েস, যেটা ভালো হয় সেটাই করো। কৃষ্ণা হাই দিদি, হাই বোন, বলো কেমন আছো এই ঠান্ডাতে? ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওখানে বলো। Hello everyone, hello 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 friends, hello everyone, বলো কেমন আছো?
আল্লাহু আলিমুল গায়ব, জি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, যেসব রব্বুল আলামিন আল্লাহ গায়বের খবর, অদৃশ্যের খবর আমার আল্লাহর কুদরতি হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তবুও ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম মুখে শুনতে যাচ্ছে, ওগো আল্লাহর ফারিস্তা জিবরাইল, আমার কাছে কি দেখেছে সেটা আমাকে দেখাও। আল্লাহ ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রাসূলুল্লাহ,
বৌদি তোমাকে হট লাগছে, তো এই কথাটা আবার ডিলিট, মেসেজটা ডিলিট করে পাঠানোর কি হলো ভাই? লিখেই পাঠাও, যে যা কমেন্ট করবে অবশ্যই লিখে পাঠাও। কৃষ্ণা সাউ বলছো দিদি আমার আর মা বাড়ি থেকে চলে গেছে, মানে বুঝলাম না, তোমার মা বাড়ি থেকে চলে গেছে বুঝলাম না কি বলতে চাইলে। কেন গো, কোথায় গেছে? ও কৃষ্ণা তোমাকে বলছি। Hello everyone, hello hello friends, welcome back to my channel Mitamithi(মিতামিঠি). তো চলে এসেছি, তুতলে যাচ্ছি কথা বলতে বলতে তোমার, সরি বন্ধুরা কেন এরকম হচ্ছে জানি না, বাট বৌদি তোমার সাথে খেলবো। ও আচ্ছা, কি খেলবে গো, কি খেলবে? Hello everyone, good evening. Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। প্লিজ সবাই জয়েন করো, প্লিজ সবাই জয়েন করো। এমডি পলাশ বলছো রাতে খাটে খেলবো, সেটা কি গো? দীপমা 420 কেমন? লেমন, নো লেমন কেমন হচ্ছে? আচ্ছা, এল কে এর জায়গায় এল হয়ে গেছে, হচ্ছে ঠিক আছে চল। কেমন আছেন দিদি? ভালো আছি বোন, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? অবশ্যই কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাও কে কোথা থেকে দেখছো, কেমন আছো অবশ্যই জানাও। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আগের থেকে ভালো আছি, সেই জন্যই তোমাদের সাথে একটুখানি গল্প করতে এসেছি। তো প্লিজ বলো সবাই কি করছো, কেমন আছো বলো, কেমন আছো বলো। হ্যালো এভরিওয়ান, হ্যালো বৌদি, দাদার সাথে খেলো না? না গো। হ্যালো এভরিওয়ান, খেলি না দাদা।
ইমানদারদের দায়িত্বটা নিজে নিয়েছে। ইমানদারদের জন্য কি করেছেন?
আচ্ছা
জান্নাত আল্লাহ
তোমাকে বলবো কেন?
দিন আর ইহসান, এই দুটো জাতির ভিতরে আল্লাহ জাহান্নামের ব্যবস্থা করেছেন। কিন্তু আমরা
Hello everyone, hello everyone, good evening বন্ধুরা। তো বলো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Mitamithi চ্যানেলে সবাই একবার যাও, গিয়ে ভিডিওটা দেখো। ভিডিও না দেখলে বুঝতে পারবে না আমি কেমন টাইপের ভিডিও বানাই। অবশ্যই তোমরা যাও গিয়ে আমার চ্যানেলের ভিডিও দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু তাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই দিদিটার, বোনটার, আন্টি, কাকিমা, জেঠিমা যে যেভাবে বলবে সেভাবেই। বাট দেখো আমি কিন্তু বিনা ফিল্টারে তোমাদের সাথে কথা বলছি।
তুমি কেন একটা করে মাঝে মাঝে বৌদি তুমি অনেক সেক্সি, তুমি মাঝে মাঝে কেন একটা কমেন্ট ভাই ডিলিট মেসেজ করে পাঠাচ্ছ? আমি তোমার প্রতিটা কমেন্ট যতক্ষণ পর্যন্ত পড়তে পারবো ততক্ষণ পর্যন্তই আমি পড়বো, বাট তুমি লিখে যাও ভাই, লিখে যাও।
আর যারা সকল বান্দাবান্দি আল্লাহর হয়ে যাবে, রেগুলার হয়ে যাবে, এই সকল বান্দাবান্দিদেরকে আল্লাহ কি করবে?
তাজবি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এসেছি আজকে আবার তোমাদের সাথে একটুখানি গল্প করতে। তো প্লিজ সবাই জয়েন্ট হও, যারা যারা জয়েন্ট হচ্ছে অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে জয়েন্ট করছো, অবশ্যই ভালো লাগবে তোমাদের কমেন্ট, মানে অবশ্যই ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে। বাট যদি তোমরা ভালো ভালো কথা বলো বা আমার ভিডিও নিয়ে কথা বলো, আমাকে একবার বলো যে ব্যাঙের মাথা তুমি এইরকম আজে বাজে কমেন্ট করছো কেন গো? এমডি পলাশ, এ কি রে ভাই, আজে বাজে কমেন্ট করছে আর ডিলিট করে পাঠাচ্ছে। তুমি ওইটাই যেটা লিখেছো ওটাইকে ওপেন করে পাঠাও না ভাই, ওপেন ওপেন লেখো, ওপেন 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 লেখো। ই রাম, এরকম করো না, ওপেন লিখে পাঠাও। হ্যালো বন্ধুরা, তো বলো তোমার থাম্বনেল কে এডিট করে? আমি করি গো, আমি পারি না ভালো করতে, বাট ফোনটাও সেরকম একটা খুব একটা ভালো নয়, তো এই ফোন দিয়েই এখন চালাচ্ছি। যদি কিছু এখান থেকে ইনকাম করতে পারি কখনো, তাহলে একটা ইচ্ছা আছে ফোন কিনবো, বাট তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ যদি থাকে তাহলে হয়তো পারবো, না হলে হয়তো কোনো দিনই পারবো না। তো বাট বলবো একটু ভিডিওগুলো দেখো বন্ধুরা, অবশ্যই ভিডিওগুলো দেখো, ভিডিও আরও ভালো করতে হবে তো। হ্যাঁ অবশ্যই বুঝতে পারছি ভাই, তাজবি তোমাকেই বললাম অবশ্যই ভালো করতে হবে, বাট আমি নিজে নিজে করি তো, চেষ্টা করি, যেহেতু ভিডিও বানাতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি, সেই জন্য ভিডিও করি। আর তোমার হচ্ছে কি যে আর ফোনটা সেরকম একটা ইয়ে নয়, অনেক দিনের ফোন, তো ওই ফোনটা দিয়েই ভিডিও করি, তো সেই জন্যই ফোনগুলো এরকম। তো দেখো আমি যেমন অরিজিনাল সেরকমই তোমাদের সাথে গল্প করতে এসেছি, না লিপস্টিক না তোমার হচ্ছে কি যে না লিপস্টিক মেখেছি, না কোনো ফেসে কিছু ইউজ করেছি। তো দেখো বন্ধুরা, নর্মাল ফেসেই এসছি তোমাদের সাথে গল্প করতে। আমি হেল্প করব তাই তাজবি বলছে আমি হেল্প করব, কিভাবে ভাই বলো? কিভাবে কিভাবে হেল্প করতে পারো আমাকে বলো। তাজবি ভাই তোমাকে বলছি কিভাবে হেল্প করতে পারো বলো। থাম্বনেল বানিয়ে দেবে? ও আচ্ছা, দিও। দিও, থাম্বনেল বানিয়ে দিও। হেল্প করো, হেল্প এরকম হেল্প করার কেউ আগিয়ে এসে বলে না কোনোদিনও হেল্প করব, বাট সবাই চায়। অনেক সময় অনেকেই চায় চ্যানেলের ক্ষতি করতে, বাট ভালো কেউ চায় না। তো যাক, শুনে আমার ভালো লাগলো যে এখনও এরকম কেউ আছে। থাম্বনেল বানিয়ে দেবো। ও ভাই, তুমি আবার কি শর্তে গো? কিন্তু একটা শর্তে, কি শর্ত শুনি একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে সালামের উত্তরটা দেন। এমনিতে সারা জায়গায় আমরা পিছিয়ে আছি, কি সারা জায়গায় তো আমরা পিছিয়ে আছি, কিন্তু সালামের জবাবটা আসতে দেওয়ার কারণে।
কি শর্ত ভাই বলো শুনি, কি শর্ত?
জবাব দেওয়াটা হলো ওয়াজিব। জোরে উত্তর দেবেন।
আমার বেশিক্ষণ সময় নেই, আমার পরে আপনাদের খুব আকাঙ্ক্ষিত বক্তা আব্দুল্লাহ মারুফ সাহেব উনি এসে গেছেন। তো যাই হোক, যারা ঘোরাঘুরি করছে, যদি নবীর প্রতি ভালোবাসা থেকে থাকে, মুসলমানের বাচ্চা বলে যদি নিজেকে দাবি করার ইচ্ছা থাকে,
তাই চ্যানেল বড় হলে আমাকে এডিটর হিসেবে রেখে দিতে হবে বেতন দিয়ে। আচ্ছা, আমি রেখে দেবো এডিটর হিসেবে বেতন দিয়ে, আমার চ্যানেল তো বড় করো আগে।
সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার 179। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ
হ্যাঁ অবশ্যই রাজি, তুমি আমার চ্যানেল বড় করো,
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা
চ্যানেল বড় করো।
আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতের বাংলা অর্থ হলো, আল্লাহ বলছেন আমি জাহান্নামটা তৈরি করেছি কেবলমাত্র জিন আর ইনসানের জন্য। কি বলছেন? কথাটা শুনবেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন।
আর কি হেল্প লাগবে?
কত সুন্দর আল্লাহ বলছে, শোনো,
আর কিছু হেল্প লাগবে না, চ্যানেলটা বড় করো তাহলেই হবে।
কেবলমাত্র জিন আর ইনসানের জন্য। জিন আর ইনসান কাদের? এবার আল্লাহ বলছে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ যাদের বোঝার ক্ষমতা দিয়েছি, পাগলদের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করেনি, যাদের বোঝার ক্ষমতা দিয়েছে। আমরা কি, আমরা দুনিয়ার সব কিছু বুঝি, কিন্তু ইসলাম ভালো বুঝি না, আর বোঝার চেষ্টাও আমরা করি না। আমরা দাবি করি আমরা মুসলমান। ওয়ালাহুম আযুনুন লা
হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই বলো কেমন আছো? দেখেছো আমার এত ঠান্ডা লেগেছে, বলছিলাম না এই ঠান্ডাতে এত চোখে জল বেরোয়, দেখো অটোমেটিক ঠান্ডায় জল বেরোবে। আর এই চোখগুলো না মুছে মুছে চোখের কোনাগুলো আরও পুরো জ্বলছে, একদম ছিলে ছিলে গেছে। এদিকে দেখো এখানটা তো দাগই হয়ে গেছে। সব সময় ঠান্ডার জন্য না, আমার অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি।
বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। তারা চতুষ্পদে
আমি কোনো অ্যাপই ইউজ করি না ভাই, আমি জানি না, বললাম না পারি না আমি করতে,
যাদের আমি আল্লাহ চোখ দিয়েছি, অন্তর
বললাম না তোমাকে।
বুদ্ধি দিয়েছি, শোনার জন্য কানও দিয়েছি, সব
যেটা সত্যি সেটাই বললাম। আমি আমার ভিডিও ঠিক মতো এডিট হয় না, বুঝতেই পারছি, ওই জন্যে মানুষে দেখে না, কিন্তু আমি পারি না গো।
এবারে আমি সংক্ষেপে কিছু কথা বলছি। এই জেনারেশনের মধ্যে
জল খেলাম গো, জল তেষ্টা পাচ্ছে, সরি বন্ধুরা।
আমরা এখন 90% মানুষ। যদি বলেন কেন, ওয়াজ করার দরকার নেই, বিরাট বড় বড় বক্তৃতার মিটিংয়ে আমি আনার দরকার নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হলো মানুষের বিবেক। যদি মানুষ নিজের বিবেক দিয়ে বিচার করে, বিশ্লেষণ করে, তাহলে কিন্তু ওই মানুষকে অন্য কারোর দিয়ে আর বোঝানোর প্রয়োজন হবে না। নামাজ পড়তে হবে না, আর নামাজ পড়তে হবে, পড়তে হবে কদিন জানি আপনারা সবার জানি পড়তে হবে, কেন পড়ি না? আমি নামাজ বিশ্বাস করি, কারণ যে আল্লাহ আমাকে তৈরি করেছে, আপনাকে তৈরি করেছে, আমাদের পূর্বপুরুষদের তৈরি করেছে, আমাদের পরবর্তী জেনারেশন কিয়ামত পর্যন্ত আল্লাহ তৈরি করবেন। সেই আল্লাহ স্বয়ং বলছেন যে আমি আল্লাহ 82 জায়গায় মানুষকে নামাজের কথা বলি। আল্লাহ যদি নিজের দায়িত্ব নিয়ে 82 জায়গায় বলে, আমি মৌলভী সাহেব 8 ঘন্টায় তিনবার বলে কাজ হবে যদি আল্লাহর কথা না শুনে আমার কথা শুনবে?
কি শীত করছে। কি কি ভিডিও দেওয়ার প্ল্যান চ্যানেল
সহজে
এ? ও আচ্ছা, আমি তো এমনিতে অ্যাকচুয়ালি রান্নারই চ্যানেল আমার, অ্যাকচুয়ালি যে রান্নার ভিডিওটাই করি, জাস্ট রান্নার সাথে সাথে ফানি ভিডিওটা করি, আর অন্য কিচ্ছু ভিডিও নেই। রান্নার ভিডিও তার সাথে প্রথম আমি রান্নারই খুলেছিলাম, তারপরে রান্নার দিতে দিতে একটুখানি ফানি ভিডিও, আমার যেহেতু ভিডিও খুবই ভালো লাগে, দেখতেও যেরকম ভালোবাসি আর করতেও ভালো লাগে, করিও, বাট হচ্ছে কি যে সেই জন্য ওই ফানি শর্টসগুলো ছাড়ি, মাঝে মাঝে একটা করে রান্নার রেসিপি দিই, তাও সেরকম বড় ভিডিও দিই না, কারণ এখন মানুষের ব্যস্ত মানুষ, সবাইকার কম সময়, তার মধ্যেও মানে ফোনের সবাই তো আর মানে বাড়িতে ওয়াইফাই বসাতে পারে না, আর সবাইকার 5Gও নয় যে আনলিমিটেড নেট থাকবে, তো অনেকেই দেখতে পারে না। সেই জন্য এখন চেষ্টা করি ছোট ছোট ভিডিও আপলোড করার, যাতে মানুষে দেখতে পারে, বুঝেছো তো? হ্যাঁ চলো তোমাকে একটা কথা বলি, তুমি আমার ইতে কথা বলতে পারো, PALUY, শুনে নাও ভালো করে, PALUY Instagram, আর Mitamithi(মিতামিঠি চ্যানেলের এইটা তো ইউটিউব চ্যানেলের নাম Mitamithi(মিতামিঠি), আর এফবি চ্যানেল আছে আমার একটা মিঠি মিঠি, MITHI MITHI। ওখানেও মেসেঞ্জারে তুমি হাই পাঠাবে, কথা বলবো। এই বাবু আর এসছে, কেউ আসেনি বুঝছো। আর নাহলে PALUI790, ওটা ইনস্টাগ্রাম আইডি, PALUI790, তুমি ওখানেও মেসেজ করতে পারো। তো চলো দেখি কে এসছে। টাটা বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অল ফ্রেন্ডস, লাভ you.